আয়েশা সিদ্দিকা, সাইয়্যিদাতুন নিসা, খাতুনে জান্নাত মা ফাতেমা
আমিন, আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তামাম তাবিঈন, তাবা তাবিঈন, আইম্মা মুতাবিঈন, তাবিঈন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম, আল্লাহ বিশেষত ইমাম আবু হানিফা
আমিন।
আল্লাহ ইমামুদ দুনিয়া ফিল হাদিস, আয়াতুম মিন আয়াতিল্লাহিল কুবরা মুহাম্মদ বিন ইসমাইল বুখারী, ইমামুল আউলিয়া হুজুর সাইয়্যিদুনা গাউসুল আজম জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমিন।
আল্লাহ হুজুর সাইয়্যিদুনা খাজা গরিব নওয়াজ, খাজা উসমান হারুনি, খাজা আব্দুর রহমান চৌরবি, আলা হযরত ফাজিল বেরলভী, শাহ মশরিফি, আলে রাসূল হুজুর আল্লামা তৈয়ব শাহ, ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলা আজিজুল হক আল কাদরি শাহ সুফি ওয়াজেদ আলী হা আতিকুল্লাহ, ইমাম আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশেমী, আল্লামা সৈয়দ আমিন।
আমিন।
আমিন। উলামায়ে কেরাম যিনি যেখানে কবরস্থ হয়েছেন সকলের
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ বিশ্বের তামাম মুমিনিন মুমিনাত সহ আল্লাহ ওয়াজেদিয়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনে যারা সম্পৃক্ত, আল্লাহ ভাইজান, আল্লাহ ময় মুরব্বী, আত্মীয় স্বজন, হেশ আকারেব যারা কবরের বাসিন্দা হয়েছেন, সকলের রুহে পাকে পৌঁছে দিন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে বান্দা হিসেবে কবুল করুন। জান্নাতুল ফেরদাউসের আলা বালা। আল্লাহ আমাদের মা বাবা যারা জীবদ্দশায় আছেন সুস্থতা দান করুন, হায়াতে তৈয়বা তবিলা নসিব করুন। আল্লাহ মা বাবার ছায়া আমাদের মাথার উপর দীর্ঘায়ু করুন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের রোজা, ইফতার, সাহরি, তিলাওয়াতে কুরআন, তাসবিহ, তাহলিল, আল্লাহ দরুদ সালাম, মিলাদ কিয়াম আপনার আলিশান শান দরবারে কবুল করুন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ পবিত্র মাহে রমজানুল মুবারকের এমন মুহূর্তে আপনি মনিবের দরবারে হাত তুলেছি আল্লাহ যে
আমিন।
আল্লাহ যে মুহূর্তে দোয়া কবুল হয়, রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আপনি তো গফুর গফফার, আপনার গফফারিয়তের সদকা আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের মেহেরবান মা বাবার গুনাহ মাফ করে দিন। আল্লাহ ফ্যামিলি পরিবার ভাই ব্রাদার আত্মীয় স্বজন আল্লাহ আমাদের মধ্যে এমন কোনো মানুষ নেই যার রোগ নাই। আল্লাহ আমরা যারা বিমারগ্রস্ত সেবা দান করুন। আল্লাহ আমাদের ফ্যামিলি পরিবারে যারা বিমারগ্রস্ত সেবা দান করুন। আল্লাহ সকলের ইলমে আমলে হায়াতে বরকত দান করুন। আল্লাহ বিশেষ করে আল্লামা মুজাহিদ মিল্লাত আবুল কাসেম নুরি অসুস্থ, আল্লাহ ওনাকে সেবা দান করুন। শেফায়ে কামেলা আজিলা হায়াতে আল্লাহ পবিত্র মাহে রমজানুল মুবারকের ওসিলায় আমাদের দোয়া মোনাজাত ফরিয়াদ কবুল করুন। আল্লাহ আজকের এই মহতী অনুষ্ঠানে আল্লাহ যে সকল ভাইয়েরা সমবেত হয়েছেন ভাইদের হককে দোয়া কবুল করুন। আল্লাহ চাকরি নকরি ব্যবসা বাণিজ্য যে যেটাতে সম্পৃক্ত আল্লাহ আপনি কামিয়াবি দান করুন।
আমিন।
আল্লাহ আমাদের ফ্যামিলি পরিবারের উপর আপনার খাস রহমত বর্ষণ করুন।
আমিন।
আল্লাহ আমাদের ছেলে মেয়েকে আল্লাহ হুশ জ্ঞান দান করুন, জাহেন জাকাত বৃদ্ধি করে দিন, সুশিক্ষা অর্জনের মাধ্যমে আলোকিত মানুষ হওয়ার তৌফিক দান করুন।
ডবল হনা হ্যাঁ, ডবল হনা রাখছো।
আল্লাহ এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর আপনার খাস রহমত বর্ষণ করুন। আল্লাহ ওয়াজেদিয়া ফ্রেন্ডস আল্লাহ অ্যাসোসিয়েশনে যারা সম্পৃক্ত আল্লাহ ভাইদের হককে দোয়া কবুল করুন, ভাইদের ফ্যামিলি পরিবারের উপর আপনার খাস রহমত বর্ষণ করুন। রব্বুল আলামিন আল্লাহ যেভাবে রোজা আদায় করলে আপনি খুশি, আপনার হাবিব খুশি, আল্লাহ যেভাবে রোজা আদায় করলে আপনার দরবারে মকবুল হবে ওভাবে রোজা আদায় করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আল্লাহ বাকি রোজাগুলো সুস্থ শরীর নিয়ে আল্লাহ যেভাবে আদায় করলে, আল্লাহ যেভাবে রোজা রাখলে আল্লাহ আপনি খুশি, আল্লাহ ওভাবে আদায় করার তৌফিক দান।
আমিন আমিন।
রব্বুল আলামিন অকাল মৃত্যু থেকে আমাদের সকলকে হেফাজত করুন।
আমিন।
আল্লাহ আমাদের এলমে আমলে হায়াতে বরকত দান করুন, রুজি রিজিকের মধ্যে কোটি কোটি বরকত দান করুন।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের ভাই বেরাদর যারা দেশে বিদেশে আছেন আল্লাহ তাদের হককে দোয়া কবুল করুন।
আমিন।
আল্লাহ অনেক ভাইয়েরা সমস্যায় রয়েছেন, সমস্যা থেকে মুক্তি দান করুন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আখিরি ফরিয়াদ বিশ্বের মজলুম মুসলমানদের উপর আপনার খাস রহমত বর্ষণ করুন।
আমিন।
আল্লাহ আমাদের দেশের উপর আপনার খাস রহমত বর্ষণ করুন।
আমিন।
আল্লাহ হানাহানি খুনাখুনি মারামারি রক্তপাত থেকে দেশ এবং দেশবাসীকে হেফাজত করুন। আল্লাহ আপনার নবীর দুশমন আউলিয়া কেরামের দুশমন থেকে আল্লাহ এই দেশকে হেফাজত করুন। আহলে সুন্নাত ওয়াল জামাতকে বড় বালা করুন। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অবিচল অটল থাকার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
আল্লাহ আখিরি ফরিয়াদ আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনায়ে মুনাওয়ারা নসিব করুন। যারা একবার গিয়েছেন বারবার যাওয়ার তৌফিক দান করুন। বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রাসূল জান বিবি ফাতিমা पैगंबर के वास्ते हर तरफ से रंज गम ने आंख घेरा है हमें दे पनाह या रब शहीदे करबला के वास्ते। वसल्लल्लाहु वसल्लम अला रसूलिन नबील अमीन व आलिहि व सहबिহি আজমাইন। আল্লাহুম্মা জাআল ইনদাল মাউতি শাহাদাতু আল্লা ইলাহা।